গুড মর্নিং ফ্রেন্ড, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমার আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে তোমাদের দাদাভাইয়ের দোকান বন্ধ, তা সেই জন্য না একটু দেরিই হয়ে গেছে উঠতে, ঘুম থেকে উঠতে। আর ছেলেরও আজকে টিউশন নেই, মানে বাবুরও পড়া নেই আজকে, তো ওর পড়া থাকলেও তাড়াতাড়ি উঠে পড়ি। আর এদিকে দেখো আমি সবজি কেটে নিচ্ছি, আর ছেলে ওখানটায় পড়তে বসেছে। তারপরে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এই দেখো একটা আলু বড়ি দিয়ে তরকারি আর চিকেনটা বাকি আছে। তারপর দেখো রান্না বান্না সব করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই গিয়েছিল মাকে স্কুল থেকে আনতে, তো এই যে দেখো চলে এসেছে। আর ছেলেও গিয়েছিল, আজকে যেহেতু স্কুল ছুটি আছে, তো কিসের একটা স্কুল ছুটি দিয়েছে, আজকেও আছে আগামীকালকেও স্কুল ছুটি, তো বাড়িতেই আছে। আর দেখো এইদিকে ছেলে খেলা করছিল, পড়তে বসেছিল সকালে, তারপরে মাকে আনতে গিয়েছিল। আর আমি এদিকে সকালে মানে রান্না বসিয়ে দিয়েছি, রান্না শেষের দিকে। তারপরে দেখো আর আমি ক্যামেরা অন করিনি, সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তারপরে গ্যাসটা মুছে নিচ্ছি। আর বাড়ির কত কাজ থাকে, একটা দিন তোমাদের দাদাভাই ছুটি, মানে একটা দিন ওর আজকে আজকে কোথাও যায়নি। আর বৃহস্পতিবার এমনি অন্য কাজ থাকে দোকান না থাকলেও, তো আজকে বাড়িতেই আছে, আজকে পুরো টাইমটা ছেলেকেই দেবে। আর আমি দেখো এদিকে গ্যাসটা মুছে নিচ্ছি। আর বাড়িতে তো টুকটাক কত কাজ থাকে। আর আমি কিন্তু প্রত্যেকটা দিনই রান্নার পরে আগে গ্যাস মুছি, তারপরে বাকি কাজগুলো করি। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে গ্যাসটা মোছা হয়ে গেছে। আর আজকে যেহেতু বললাম বৃহস্পতিবার, তো তোমাদের দাদাভাইয়ের অনেক কাজ আছে, তো সেই জন্য দেখো একটা একটা করে কাজ মানে করছে। আর ছেলেও বাড়িতে আছে, যদি ওর স্কুল থাকতো তাহলে ওকে দিয়ে আসতো স্কুলে। আর এদিকে দেখো ফাইনাল ভালো করে গ্যাসটা মুছে নিচ্ছি। আর রোজ গ্যাসটা মুছছি বলে এতটা চকচকি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো দেখো এই যে তারপরে বাসন ধুতে চলে এসেছি, বাসনগুলো নামিয়ে নিয়ে এখানটা এসেছিলাম, তো বাইরেই ধুয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই ওদিকে গাড়ি ধুচ্ছে, তো দু তিন বালতি জল দিয়ে আসা হয়েছে। গাড়িগুলো গাড়িটা ধুয়ে নিচ্ছে, স্কুটিও ধুবে, তো বাড়িতেই ধুচ্ছে। আর অন্যদিন গ্যারেজে নিয়ে যায়, আজকে গ্যারেজে গ্যারেজে নিয়ে যায়নি, বাড়িতেই ধুচ্ছে। তো দেখো সত্যি কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আর এই যে দেখো সবাই আছে, বোন এসেছে, এই যে গুলুকে নিয়ে এসেছে, আর বাবু গাড়িটা মুছছে এই যে। তো ও তো পারে না সেরকম, তা ওকে বলা হয়েছে তুই মোছ, যেরকম যেরকম পারে সেরকমই করছে। এই যে দেখো তারপরে বলছে একটু জোরে জোরে মোছ, তারপরে রাগ করে দেখো জোরে মুছছে। তো পারে না, যেটুকু পেরেছে মানে শখ করে করা। তারপরে দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে আজকে।
আর গাড়িটা অনেক দিন থেকেই মানে ধোয়া হয়েছিল না, পুজো গেল, অনেক কাজ ছিল সেই জন্য। আর দেখো আমরা সবাই গুলুকে নিয়ে বসে আছি। দেখো এই যে বুঝতে পারছো ক্যামেরাতে কতটা পরিষ্কার হয়েছে, অনেকটা নোংরা হয়ে গেছিলো, অনেক দিন ধোয়া হয়নি। তো বাড়িতে তো এর থেকে আর কি পরিষ্কার হবে, ভালোই পরিষ্কার হয়েছে, অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আর এটা দেখো আমাদের বাড়ির মানে পেছন দিকটা, পেছন দিকটা আবার সামনের দিক আমাদের এটা বোঝাই যায় না, আমাদের সামনের দিকও হয় পেছন দিকও হয়, মানে গাড়িটা যেখানটায় থাকে। আর দেখো এখানটায় গুলুকে বসে দিচ্ছে, দেখো গাড়ির সিটের ওখানে বসে দিয়েছে, সিট বেল্ট লাগিয়ে দিয়েছে। আর তারপরে দেখো গান চালিয়ে দিয়েছে, সেই জন্য বসে আছে, চুপচাপ বসে আছে, কিচ্ছু বলছে না। আর ও গাড়িতে বসতে এমনিও ভালোবাসে। আর বাবু গিয়েছে, দেখো বাবু বসবে এবার, বলছে ভাই বসেছে আমিও বসবো, তো ওই জন্য গিয়েছে, দিয়ে গান চালিয়ে দেবে। এই যে দেখো যাবে। আর সবাই এখানটায় দাঁড়িয়ে আছি। আর তোমাদের দাদাভাই এই যে গাড়িতে ক্রিম লাগাচ্ছে, তো সবাই বলছে গাড়িতেও ক্রিম মাখে, তো সব কিছুরই যত্ন লাগে না, গাড়িরও যত্ন করতে হয়, মানুষের যেরকম শরীরে যত্ন করতে হয় গাড়িরও সেরকম যত্ন করতে হয়। তো গাড়িটা মুছে ধুয়ে ক্রিম মাখিয়ে আজকে খুব সুন্দর লাগছে। তো দেখো এই যে বাবু বসে আছে, বললাম যাবে, ও একটু দাঁড়িয়েছিল। তারপরে এই যে দেখো গান চালিয়েছে, প্রচণ্ড জোরে গান দিয়েছিল, মানে অতটা জোরে না, এই গাড়ির যেরকম জোরটা আছে সেই রকম গাড়ির বক্সে। আর দেখো তারপরে আমরা বাড়িতে এসেছি, তো গুলুকে নিয়ে বসে আছি। এই যে দেখো, আর একটু একটু করে বড় হচ্ছে আর দুষ্টুমি হচ্ছে, দেখতে পাচ্ছ? যতটা বড় হচ্ছে তত দুষ্টু হচ্ছে, খুবই এখন খুব বিরক্ত করে, জ্বালায় খুব। তো দেখো একটু নাচানাচি করলে ওকে একটু খেলা দিলেও বেশ ভালোই থাকে। সময় সময় এবার এত হাসি করে দেয় না, মানে বোঝা যায় না। এই যে দেখো এখন কিন্তু হাসছে, তা ওকে একটু আদর করলে একটু রেগে যায় বেশি, আর আমাদের সেটাই ভালো লাগে, বেশি করে ওকে আরও আদর করি। আমার কাছে থাকলে তো আমি শুধু আদর করি। তারপরে দেখো বৌদিকে দিয়ে দিলাম, বৌদি নিয়ে গেল। আর আমি স্নান করে নিয়েছি, এই যে স্নান করে। আর আজকে কিন্তু পুজোটা ছেলে করেছে। তো এই যে দেখো ও স্নান, ছেলে কিন্তু স্নান হয়ে গেছে, ও স্নান টান করে নিয়ে ওই যে পড়তে বসেছে। আর তোমাদের দাদাভাই সেলুনে গিয়েছে, এই যে একা একাই পড়তে বসেছে, কিন্তু আমি এসে দেখছি ও হোমওয়ার্ক করছে। আর দেখো তোমাদের দাদাভাই স্নান টান করে নিয়েছে, ছেলেকে ক্রিম মাখিয়ে দিচ্ছে, ও তখন ক্রিম মাখলো। আর আমি যখন গেলাম তখন বলে ক্রিম মাখবো না, ঠান্ডা লাগে, ক্রিম মাখলে নাকি ছেলে ঠান্ডা লাগে। তারপরে দেখো রেডি হয়ে গেছি।
যে দোকানে যাওয়ার জন্য তোমাদের দাদাভাই দিয়ে আসবে। আর বাবু কি করছে দেখো, ও কি পারে, ও ওরকম করছে তাই। তারপরে দেখো এই যে বেরিয়ে পড়েছি, আমাকে স্কুটিতে করে দিয়ে আসবে। রোজ তো টোটোতে টোটোতে যায় দোকানে, আর আজকে বাড়িতে আছে সেই জন্য স্কুটিতে করে দিয়ে আসবে। আর এই যে দোকানে চলে এসেছি, তো ওখানে গান হচ্ছিলো, নামযজ্ঞ হচ্ছিলো পাশে, খুবই আওয়াজ হচ্ছিলো। আর এই যে ছেলে তারপরে আমাকে আনতে গিয়েছিল, আর তোমাদের দাদাভাই একটা নিমন্ত্রণ আছে, সে নিমন্ত্রণ বাড়িতে গেল আমাদের রেখে। তো এই যে তারপরে আমি দোকান থেকে আসার সময় এগরোল নিয়ে এসেছিলাম, সেটা খাওয়া খেলাম সবাই। আর ছেলের একটা বই নিয়ে এসেছিলো, তো সেই বইটায় মলাট লাগানো হয়েছিল না, তো সেই জন্য মলাটটা লাগিয়ে নিলাম। আর ছেলে এখানে পড়ছে। আর আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।